গিফট দেওয়ার পর্ব চলছে, গিফট গিফট।
দেখছেন আসল মানুষই নাই।
হুম, আর একজন মিষ্টি আনছে না, তো হাসপাতালে খাবার নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, ওটাতে পানি আর ওটাতে মনে ভাব।
আল্লাহ কি দোয়া।
আল্লাহ তাআলা স্বামী পার দুটো সন্তান দেয়, একটা ছেলে একটা মেয়ে। আমিন।
অফিসের কলিগরা এসেছে ওর, আর রান্না করা লাগছে আমার। এটা কেমন অবিচার বলেন? ওর কলিগরা আসছে, ও রান্না করে খাওয়াবে, তা না, আমাকে দিয়ে রান্না করে নিচ্ছে। যদিও আপনারা দেখতেছেন যে রান্না এখনো করতেছে, তো বাস্তবে তা না, রান্না আমিই করছি আর ও এখন শো অফ করতেছে। আসলে ও তো আগামীকালকে বাসায় চলে যাবে, মানে ম্যাটারনাল লিভ নিয়ে বাসায় চলে যাচ্ছে প্রায় তিন মাসের জন্য, যার কারণে ওর অফিসের কলিগরা আজকে শেষ দিন আছে, এ দিনটা তো ওর সাথে দেখা করতে আসছে। গিফট দেওয়ার পর্ব চলছে, গিফট গিফট।
দেখছেন আসল মানুষই নাই।
হুম, এক একজনের এক এক রকম গিফট।
নকল মানুষ। আমি পিছিয়ে মানুষ, আমি আমি নাই।
তাহলে আপনার গিফট কই?
ওডে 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 ওডে।
হ্যাঁ, আপনার গিফট কই?
এরা তিনজনই করে উঠে।
তিনজন মিলে দুই গিফট, আর একজন মিষ্টি আনছে। না, একজনের যে মিষ্টি আনছে, মিষ্টি মিষ্টিতে হয়ে গেছে।
দাও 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 দাও।
ভিডিও চলে আসলে কিন্তু ভাই, আরে সমস্যা নাই।
এই আমরা ওখানে লিখে দিব।
নাও নাও, খুলো খুলো খুলো, কি গিফট নিয়ে আসছে খুলো, সমস্যা নেই, খুলো
আরো কিছু দেওয়ার ইচ্ছে ছিল বুঝছেন, কিন্তু কি আর করার। আপনি মনে করেন ভোটার যাচ্ছেন চলে, সমস্যা না, আবার তো আসবেন না, তখন দেবো।
খুলো খুলো খুলো, না খুলো।
আপনার হচ্ছে এই ষোলো সহ
আরে কি আনছে রে?
সেটাই পাগল, সেটা আমিও তো বুঝলাম না।
ছেলের জন্য তো দেবো, ছেলের জন্য দেবো হচ্ছে ফিডার।
হ্যাঁ,
হ্যাঁ কিনছেন কেন ফিডার তো খাই, ফিডার ছাড়া আমার সব কিছু
ছেলে ছেলে এবার ফিডার খাবে না রে পাগলা। hot,
ডাক্তারের দিলে মিলে দেবে,
না।
এটা তুমি ইয়া করো, তোমার ওই হাসপাতালে খাবার নিয়ে যাওয়া যাবে, এটাতে নিয়ে নাও, ব্যাগের মধ্যে ঢুকাই।
ওই জন্য দিচ্ছি আমরা। ওইটাতে পানি হবে।
হুম, তো হাসপাতালে খাবার নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ ওটাতে পানি আর ওটাতে মনে করেন ভাব।
এটা হচ্ছে হসপিটালে খাওয়া।
হ্যাঁ
তোমার গুলা তো চলে আসছে, আমার গুলা কোথায়
পাগল হচ্ছেন? আরে পাগল, আমি আমি আপনাকে বলি,
আপনি কি বিদায় এখনই দিয়ে দিচ্ছে?
দেখি?
আপনি যদি নগাত নাটোর নাটোরে যদি যান তাও আপনি কি মনে করেন দেখতে যাবো?
দিলে দিলি স্মরণ দিয়ে সহ দিয়ে দিতে।
দেখেন আমার আমার ছবি তুললে কিন্তু আবার মেয়েরা আমার কাজ করে।
মেয়েরা ক্রাশ খেয়ে লাভ আছে, এক সাওয়ালের বাপ তুমি ভাই, এখন সাওয়াল একটা পয়দা করে দিছো, আর আর ক্রাশ খাওয়ার জায়গা আছে?
এই পিতা আমাদের সামনে থেকে আমরা উঠি। হ্যাঁ,
এ কই
মানুষ কয়টা পিএম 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 করে মানুষ তিন চারটে জানেন, বিয়ের বিয়ের পর করে।
কোথায়? হ্যাঁ
এটা বলবো আজকে ভাবি।
পাঁচ খালি কয়ে যায়।
বুঝি নাই। কে কে কামড় দেয় কারে?
এই ডাক্তার আমারে
আচ্ছা আচ্ছা, আমি আমি ভাবছি কোনো মেয়েকে দেয় কিনা।
ওর সাথে ওর সাথে পেশেন্ট আসে না তো।
চা কি চা কি খাবেন?
না না, এরা খায় না।
আমি চা তেমন খাই না বুঝছেন।
হ্যাঁ, চা খাইলেও কিন্তু বাইরে যায় খাওয়া লাগবে। আপনার সামনে আপা সব কাপটা ভিতরে ভিতরে তুলে ফেলছে, ঠিক আছে?
ওটা কি করবো না?
ডালের বড়া, ডালের।
টাইম হয়েছে
তারপরে ছোট
কে কি তার পয়েন্ট নাই তো, কথা হলো হাতে করে পাচ্ছেন না।
আটটা আটটা পঁচিশ বাজে গেল, খাওয়ার টাইম তো হয়নি। খাবে কি এখন?
ওই না ওগুলো অনেক সময় লেট হয়।
কি প্রেম? আরে প্রেম এক আড্ডা করলে কিছু হয় নাকি ভাই? প্রেম করা যায় এক আড্ডা, একটা দুইটা প্রেম করলে কোনো সমস্যা হয় না, ঠিক আছে?
বুঝছেন? গেছেন আপনি এখন উজ্জ্বল ভাইয়ের পক্ষে আমার সাথে যখন আমার বইয়ের যখন নেওয়া হয় তখন
না আমি
আপনি আপনার তাহলে মানুষটা কত বাদ দেখেন।
হ্যাঁ গেছেন না?
সে হচ্ছে পোখরান তো
ও হ্যাঁ, ওর ভাবির সাথে কি সুর মিলে ভাবি একটু ওরা তো ভালো ভালো জিনিস খাইয়েন ভাই, কই জানেন আরে হয়েছে রে, টাকা পয়সা তুমি দেবা।
এই তরকারিতে
কি তা কি দোয়া করলে, কি দোয়া?
আল্লাহ তাআলা স্বামী আপনার দুটো সন্তান দেয়, একটা ছেলে একটা মেয়ে। আমিন।
আলহামদুলিল্লাহ।
না, একটা আলমগীর বাড়ি দিয়ে দেন
আলাম তাহলে অড্ডা কোথায় যাবে নি ওর একটা?
ওই ছেলের জন্য মেয়ে
আমি বা কইছি আমি মেয়ে হলে আমার সাথে
হ্যাঁ
আল্লাহ উজ্জ্বল ভাই একটা প্রেম করিয়ে দিও তিন মাসের লাগিয়া।
বিয়ে দেবো।
বেশি খাই ফেলছে।
বেশি খাই যাচ্ছে। এগুলো ব্লগ হবে না আর এগুলো।
কে বেশি খাইছে? সাম ভাই সবথেকে বেশি খাইছে।
হ্যাঁ, এগুলো
আমি একটা মিষ্টি খেলাম, আমি মিষ্টি খেলাম,
দেখো
দেখছেন, তিনটা খাই আছে,
তিনটে খাইলাম।
তুলো তুলো এটা
এ তুমি আইনা তুমি সব খেলে দেখো, লাভ কি হলো?
তিনটা খাইছি।
লাভ কি হলো?
বেশি খায় না, তিনটা খাইছে।
হ্যাঁ হ্যাঁ ববি বাবু।
না খাক খাক, তোমরা তোমরা যে খাওনি, তোমার তোমরা খাওনি, তোমাদের ভাগেরটা খাচ্ছ।
একটা খাই আর মজা পাই গেছে।
মিষ্টি করতে পারে
ও বলছে বমি করবে খাবে না, তাহলে খাচ্ছে রে।
অর্থে পরে খাই।
আলমগীর ভাইয়ের
আর বমি বন্ধ হয়ে গেছে এখন।
মিষ্টি খাইতেছেন আর দোয়া করেন।
সামনে আপা থাকেন, আমিও চলে গেলাম ওর সাথে, ঠিক আছে?
হ্যাঁ আসেন।
আমিও চলে যাচ্ছি তোমার সাথে।
আচ্ছা দেন, আপনার ওটা দাম সাইকেল নিয়ে।